একার সংসারে ছোট বাচ্চা যদি অসুস্থ থাকে তখন কিন্তু মায়েদের অনেকটাই পরিমাণে কষ্ট হয়। Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. হ্যাঁ তবে বন্ধুরা, সম্পূর্ণটা ব্লগ দেখার জন্য অনুরোধ করছি। জানো তো বন্ধুরা, কালকে রাতে কিন্তু আমরা সারা রাত ধরেই জেগেছিলাম, কারণ ছেলের শরীরটা হঠাৎ করে এত পরিমাণে খারাপ হয়েছে কি আর বলবো। হঠাৎ করে কালকে সন্ধ্যার থেকে ওর কিন্তু জ্বর আর লুজ মোশন দুটো কিন্তু একসাথে। তো সেই জন্য সারা রাত ধরে ছেলে এক ফোঁটাও ঘুমায়নি, সাথে আমরাও ঘুমাইনি। আর দেখো ছেলের কি চোখ মুখগুলো কোথায় ঢুকে গেছে, একদমই খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলো। সারা রাত ধরে বসেছিলাম, আর জ্বরও এত পরিমাণে হয়েছে, জ্বর আর লুজ মোশন দুটো কিন্তু একসাথে। তো তারপরে ছেলেকে সকাল সকালে ডক্টরের কাছে নিয়ে চলে আসলাম। আর কি বলতো, আমরা যে ডক্টর দেখাই ওটা কিন্তু ওই ডক্টরটা বিকালবেলায় বসে, তো আমরা বিকেলের জন্য ওয়েট করিনি, আমরা অন্য একটা ডক্টর দেখানোর জন্য চলে আসলাম। আর এখানে এসে দেখি কোনো লোকজন কিছুই আসেনি, আমরাও প্রথমে চলে আসলাম। যেহেতু ছেলের এত পরিমাণে শরীরটা খারাপ ছিল, তো সে কারণে কিন্তু তাড়াতাড়ি ডক্টরটা দেখিয়ে ওকে দেখো বাড়ি নিয়ে চলে আসলাম। আর দেখো কিভাবে শুয়ে আছে। তো কি বলতো, আমরা কিন্তু কালকে রাতেও কিন্তু আমরা ওষুধ খাইয়েছি, যেহেতু ঘরের ভিতরে আমরা অনেক রকমের মেডিসিন রেখে দিই, কারণ ছোটো বাচ্চা থাকলে অনেক রকম ওষুধ রাখতে হয়। তো সেগুলো কিন্তু আমরা খাওয়ালাম। আর জ্বরটা একবার কমছে আবার বাড়ছে, আর লুজ মোশনটা মানে এত পরিমাণে কি আর বলবো। তো সেজন্য ডক্টরটা দেখিয়ে নিয়ে চলে আসলাম বাড়িতে। আর সকালবেলা গেছিলাম, আর ডক্টর দেখিয়ে বাড়ি আসতে আসতে 12টা বেজে গেছে। রাতেরবেলাও আমরা তেমন কোনো খাওয়া দাওয়া করিনি, যেহেতু ছেলের শরীরটা এত পরিমাণে খারাপ ছিল। তো এসে না একটু চা বানিয়ে নিলাম, ভীষণ পরিমাণে মাথা যন্ত্রণা করছিল। আর বিশ্বাস করো বন্ধুরা, একা সংসার হলে যে কতটা কষ্ট, বাচ্চার শরীর খারাপ থাকলো, নিজের শরীর খারাপ থাকলো, কিন্তু এই শরীর খারাপের মধ্যে রান্নাবান্নাগুলো করতে হয়, তখন ভীষণ পরিমাণে খারাপ লাগে। আজকে যদি শাশুড়ি মা থাকতো বা বাড়ির পাশে যদি মার বাড়ি থাকতো, আমার বাপের বাড়ি থাকলো, চলে যেতে পারতাম সেখানে। আর এখন এসে ডক্টরের কাছ থেকে এসে কিন্তু ঝটাপট করে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ছেলের জন্য না একটু চিড়ে সিদ্ধ করে নিয়েছিলাম। ছেলে একদমই খাওয়া দাওয়া করছিল না, ডক্টর বলছিল যে ও এখন খাবে না, তাও কিন্তু কি বলতো খাওয়ানোর তো চেষ্টা করতে হবে।
তো দেখো ওর জন্য একটু চিড়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তো ওটা খায়নি। এখন না খালি চিড়েটা ধুয়ে একটু চিনি আর নুন দিয়ে দিয়েছি, কারণ না ওকে না কি খাওয়াবো বুঝতেই পারছি না, কোনো কিছুই খেতে চাইছিল না। তো ওটাও দিয়েছিলাম, এক ফোঁটাও খায়নি। তো ভাবলাম যে একটু মাছ দিয়ে পেঁপে আলুর তরকারি করে নিই, আমাদের জন্য একসাথে করে নিয়েছি আর ছেলের জন্য একটা মাছ ভাজি করে রেখে দিয়েছি, যদি খায় ওটা দিয়ে খাওয়ানোর চেষ্টা করব। বিশ্বাস করো ওখান থেকে এসে আমার শরীরটা না এত পরিমাণে ক্লান্তি লাগছিল যে একটু শুয়ে থাকি একটু বসে থাকি, যেহেতু রাতেরবেলা আমরা একটা জনও ঘুমাইনি সে কারণে। এদিকে তো রান্না বান্না করতে হবে, যেহেতু আমি আছি, তোমার দাদাভাই আছে, ছোটো বাচ্চা আছে, না খেলেও কিন্তু রান্না তো করতে হবে, কারণ চেষ্টা তো করতে হবে, তাই না? তো এসে এগুলো এখন করছি, সংসারের কাজকর্ম সামলাতে হবে, সবই সামলাতে হবে। তো এদিকে দেখো আবার ছেলের জন্য একটু নুন চিনি জল করে নিচ্ছিলাম। ওআরএস খাওয়াতে খাওয়াতে না ও আর এখন ওআরএসটা একদমই খাচ্ছে না। আর কালকে রাতে অনেক কাচাকুচি করেছিলাম জানো তো, আর সকালবেলাও কিন্তু কাচাকুচি করেছিলাম, তো সেগুলো কিন্তু এখন শুকিয়ে গেছে। আর এখন কিছু পাচ্ছিলাম না, এগুলোও পেতে দিচ্ছিলাম। আর ও যেহেতু ভীষণ পরিমাণে শরীর খারাপ আর বারবার বিছানাপত্রগুলো চেঞ্জ করছি, তো ভাবলাম যে না এগুলোও বিছিয়ে দিই। আর ছেলেকে না এখন একটু ঘুম পাড়াবো, কারণ রাতেরবেলা না একদমই ঘুমায়নি, তো এখন ওষুধ খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম যে ওকে একটু ঘুম পাড়ানোর আগে বিছানাতে একটু গুছিয়ে নিই। সকালবেলা তো এরকম অগোছালো বিছানাপত্রগুলো রেখে ছেলেকে নিয়ে ছুটতে হয়েছিল। আর কি বলো তো, মানে ছোটো বাচ্চা যদি শরীর খারাপ হয় তখন কিন্তু মায়েদের একদমই ভালো লাগে না। আর তোমাদের দাদাভাই তো মানে কি বলবো, সারা রাত ধরে জেগে জেগে বসেছিল, ও জলপট্টি দিয়েছিল। আর কি বলো তো, ও না আমার থেকেও বেশি টেনশান করে ওর জন্য। আর দেখো কোলে নিয়ে নিয়ে হাঁটছিল। তো ভাবছিলাম যে ওর গা হাত পাগুলো ভালো করে জল দিয়ে মুছে দেবো, কালকে রাত মানে কালকেও চান করাইনি আর কি। তো ভাবলাম যে আজকে একটু গা হাত পা মুছে দেবো, তারপরে কিছু একটা খাওয়ানোর চেষ্টা করব, তারপরে ঘুম পাড়িয়ে দেবো। আর এদিকে দেখো কাজগুলো যদি করতে ইচ্ছে না থাকে আমাদের কিন্তু কাজগুলো করতেই হবে। তো দেখো এক এক করে ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আর দেখো ঘরটার কী অবস্থা। ওই বললাম যে বাচ্চা যদি শরীর খারাপ থাকে না কাজকর্ম করতে একদমই ভালো লাগে না। তার মধ্যেও চেষ্টা করি যে ঘর দুয়ারগুলো পরিষ্কার রাখতে, তা না করলেও ভালো লাগে না। সকালবেলা একবার পরিষ্কার করে টোরে তো গেছিলাম, এখন এসে আবার অগোছালো হয়ে গেছে, তো সেগুলো এখন গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে বলছি ছেলেকে ঘুম পাড়িয়ে দেওয়ার জন্য।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাথা টাথার কী অবস্থা, মানে চোখ টোখ পুরো ভিতরে ঢুকে গেছে আর প্রচুর পরিমাণে খিদেও পেয়ে গেছে, মানে এতটা পরিশ্রম হয়েছে কি বলবো। আর এখন কিন্তু 2:45 বাজলো, তোমাদের দাদাভাই গেছে ছানে, তো ওখান থেকে আসবে, ও পুজো দেবে, তারপরে খাওয়া দাওয়া করবো। আর জানো তো বন্ধুরা আজকে ভিডিও দেওয়ার ডেট আমার, কারণ আমি তো একদিন পর পর ভিডিও দিই, কিন্তু কালকেও ভিডিও এডিট করতে পারিনি, যেহেতু ছেলের শরীরটা ভীষণ পরিমাণে খারাপ ছিল। কালকে সারা রাত ও আর আমি বসে ছেলের জল মাপা, তারপরে যেহেতু ও দুটোই সমস্যা বলতে ওই জ্বর আর লুজ মোশন আর কি, তো বুঝতেই পারো সারা রাত ধরে ছেলেকে নিয়ে আর ভাবলাম যে কখন সকাল হবে কখন সকাল হবে। তো ছেলেকে ডক্টরের কাছে নিয়ে গেছি, আস্তে আস্তে 12টা বেজে গেছে। এসে যে মানে কি বলবো, সকালবেলা তো এত সকাল সকাল উঠেছি, আর কি বলতো তোমাদের দাদাভাই থাকাতে তাও আমার অনেকটা সুবিধা হয়েছে, না হলে না আমার কি পরিমাণে কষ্ট হতো বন্ধুরা, কি বলবো। তো যাই হোক বন্ধুরা, এখন ভিডিওটা যদি এডিট করতে পারি তাহলে এটা পোস্ট করবো, আর না যদি করতে পারি তাহলে করতে পারবো না। যেহেতু আমি সন্ধ্যে 7টার সময় ভিডিও এডিট মানে পোস্ট করি, তো সেই জন্য কী বলতো আর পারছি না, 3টে বেজে যাচ্ছে, কখন খাওয়া দাওয়া করবো, আবার ছেলে উঠে পড়বে, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কালকে রাতে একদমই ঘুমায়নি, আমরা তো ঘুমাইনি কারণ ছেলেও একদমই ঘুমায়নি। আর জানো তো বন্ধুরা কিচ্ছু খাওয়া দাওয়া করছে না, শুধু একমাত্র জলটাই খাচ্ছে। তো যাই হোক ওষুধ টষুধ খাওয়াচ্ছি, যদি ভালো আজকের দিনটা যদি একটু কমে যায় কালকে আবার নিতে হবে ডক্টরের কাছে। তো চলো পরে তোমাদের সামনে আসছি, কথা বলছি। আমার না মুখ দিয়ে কথা বেরোচ্ছে না জানো তো, কাজকর্ম করতে করতে না পুরো হাঁপিয়ে গেছি। আর একা সংসার না, এসে যে মানে বসবো ওই টাইমটুকু আমি পাইনি। তো চলো বন্ধুরা পরে তোমাদের সাথে দেখা করছি, দেখতে থাকো।
তো পরের দিন আমরা কিন্তু ছেলেকে নিয়ে ডক্টর দেখাতে গিয়েছিলাম। তো সেখান থেকে আসার পথে তোমার দাদাভাই ওই কাঁকড়া মাছ এগুলো নিয়ে আসলো। আর ছেলে তো কাঁকড়া দেখে ভীষণ পরিমাণে খুশি হয়ে গেছে, আর এখন শরীরটা কিন্তু অনেকটাই বেটার আছে। তো দেখো এদিকে কাঁকড়াগুলো ঢেলে নিচ্ছিলো, আর আমার না কাঁকড়া ও কাটতে পারি না, এই যে কামড় দেই সেই জন্য। তো তোমাদের দাদাভাইগুলোকে ঢেলে দিচ্ছিলো, আর ছেলে কিন্তু একদমই ভয় পাচ্ছে না, ওখানে কিন্তু দাঁড়িয়ে আছে। তো এগুলোকে কি করে রাখবো বুঝতে পারছি না। তো একটা না এরকম হাঁড়ি দিয়ে রেখে দিচ্ছি। তো ভাবলাম যে অল্প কিছু কেটে রান্না করব, আরগুলো থাকবে, কারণ একসাথে রান্না করলে খাওয়ার তো লোক নেই, শুধু আমি আর তোমার দাদাভাই। আর এদিকে মাছ নিয়ে আসলো, সেগুলো কিন্তু ঢেলে নিচ্ছিলাম এক এক করে। তো দেখো এদিকে রুই মাছ নিয়ে আসলাম, আর কি বলো তো ছেলের জন্য এই মাছটা নেওয়া আসা আর কি। তো এদিকে দেখো কাঁকড়াটা না এরকমভাবে কেটে নিয়েছি। তো এটাকে ভালো করে পরিষ্কার করতে হবে, যেহেতু ওর ভিতরে তেল আছে সেজন্য তেলটা আলাদা করে রেখে কাঁকড়াগুলোকে আবার কাটতে হবে। এদিকে দেখো কয়েকটা মাছ রেখে দিয়েছি, আরগুলো সব ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। তো এই আমগুলো নিয়ে আসলো অনেক দিন হয়ে গেছিলো, প্যাকেটের মধ্যে রেখে দিয়েছিলাম, যেহেতু ছেলের শরীরটা খারাপ ছিল আর এসব আমটা আমার বের করিনি। তো ভাবলাম যে না এগুলো এখন জায়গাতে রেখে দিই, আর এখন ছেলেকে কোনো ফল টল খাওয়াবো না, তো এগুলো ভাবলাম যে ফ্রিজের ভিতরেই ঢুকিয়ে নিই। তো এক এক করে সব কিছু বের করে নিয়েছিলাম, আর কলাগুলো না আমরাই খেয়ে নেব।
আর এখন ভাবলাম যে এভাবেই রেখে দিই সব কিছু। আর ছেলে কিন্তু টানাটানি করছিল আর কি, তো ওকে না এখন ফল টল আর কিছু দেবো না, কারণ একটু কমেছে এখন, না হলে না আবার ভীষণ পরিমাণে শরীরটা খারাপ করলে না ভীষণ কষ্ট হয়। কারণ বাচ্চাদের যদি শরীরটা খারাপ থাকে না, মায়েদের না অনেকটাই ভুগতে হয়। সেজন্য বাচ্চাদেরকে না ঠিকঠাক করে রাখার দায়িত্ব কিন্তু মাদের। তো দেখো সবসময় চেষ্টা করি আর কি। তো আসার পথে না অনেকটা সবজি টবজিও নিয়ে চলে আসলাম, কারণ ঘরের ভিতরে কিছুই ছিল না, একরকম বলতে মশলাপাতি সবই শেষ হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই যখন গেছিলো আজকে 6 মাস আগে আমাকে মশলা নিয়ে এসে দিয়েছিল, আর কিন্তু আমি কিনিনি। তো আজকে সব নিয়ে আসলাম। তো এদিকে দেখো তোমার দাদাকে বলছিলাম পুজোটা তুমি দিয়ে দাও, আর এদিকে আমি রান্নাঘরে সব কিছু করে নিই আস্তে আস্তে। কালকে রাতে যেহেতু ঘুমাতে পারিনি, আজকে ভাবলাম যে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, ছেলের শরীরটা আগের থেকে অনেকটাই বেটার আছে সেজন্য। তো রান্না তো করব, কিন্তু মশলা শেষ হয়ে গেছিলো, তো সেজন্য জিরে ধনে কিন্তু আমি গোটাই কিনে নিয়ে আসি। আর কি বলো তো, গোটা নিয়ে আসলে না অনেকটাই সেভ হয় আর কি। তো সেজন্য আমি গোটা নিয়ে আসলাম। আর জিরেগুলো না ধুইনি, অল্প কিছু জিরে এরকমভাবে কিন্তু ভেজে নিয়েছিলাম। তো ভাবলাম যে পরেরগুলো ধুয়ে শুকিয়ে তারপরে করব, কারণ একদমই মশলা ছিল না, আমাকে তো করতেই হতো। সেজন্য দেখো এক এক করে মশলাগুলো করে নিয়েছি, আর এখন দেখো কৌটোতে রেখে দিয়েছি। আর এদিকে না কাঁকড়াটা কী করে রান্না করবো বুঝতে পারছি না, কারণ আমি না কোনো দিন কাঁকড়া রান্না করিনি। আর নিয়ে তো আজকে ভাবলাম যে কী করে রান্না করব। তো এখন না ভালো করে কাঁকড়াটা মানে তেলের মধ্যে ভাজি করে নিয়েছিলাম। আর তোমার দাদাভাই না এসব রান্না বান্না জানে না, তো আমার মাকে ফোন করে বললাম যে কী করে রান্না করতে হয়, তো মা বলে দিয়েছে। তো এদিকে দেখো কাঁকড়া একদমই কমপ্লিট হয়ে গেছে রান্না। তো চলো তবে বন্ধুরা, আজকে কাঁকড়ার রান্নাটা কেমন হয়েছে তোমরাও বলবে কালারটা। আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই সবাই পরিবারকে নিয়ে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।